Kaka mana Malaysia mana? Kakak ada. Mana ada kakak? খুব খারাপ অবস্থায় আছি, অবস্থা খুব খারাপ, হাত ব্যথা, ঘাড় ব্যথা, এত পরিমাণ কাজ করেছি, এত পরিমাণ পরিশ্রম করেছি, তারপরেও আমাদের কোনো নাম নেই, কোনো নাম নেই। মনটা বলে না যে আর একটু কাজ করো, খুব খারাপ অবস্থায় আছি। 5টা টাকা আমাদের বাড়াবে না, আবার এদিক টাকা যদি ওটির টাকা পাই, ওটির টাকা কিছু টাকা একটু বেশি পালি প্রত্যেকের মাথা খারাপ হয়ে যায়।
বিস্তারিত বলেন, বিস্তারিত কোন, নাহলে তো বলবো না।
এই মালাইরা কারোর ওটি ওরা নিজে করে না, আর আমরা করলে সহ্য করতে পারে না যে এরা ওটি কষ্ট করে অতটা টাকা হয়ে যাচ্ছে, যে বসের কাছে কমপ্লেন দেয়, সবাই মিলে বসের কাছে কমপ্লেন দিয়েছে, কমপ্লেন দিয়ে আমাদের এই দুজনের এখন জাতা দিচ্ছে।
10 ঘন্টা শেষ, 10 ঘন্টা নাই।
আমার এই শরীয়তপুরের এক ভাই আছে বিল্লাল ভাই, তার নেই 10 ঘন্টা, আমার নেই 18 ঘন্টা, সব কেটে নিয়েছে, সব কেটে নিয়েছে। মন খুব খারাপ, তা আপনাদের কাছে একটু শেয়ার করতে আসলাম, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দিন, প্লিজ প্লিজ জোরহাত করছি, মনটা আমার খুব খারাপ। তা হাতি বোন সাকিব সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকবেন, লাইক করেন, ডবল টাচ করেন, ডবল টাচ করলে লাইক হয়ে যায়, ডবল টাচ করেন। হ্যালো কাকা, টাটা ওকে কাকা, স্যার টাটা ওকে, হাই কাকা, স্যার টাটা ওকে।
আমরা গরিব মানুষ, আমার টাকা মাইরা খায়।
আমরা গরিব মানুষ, আমাকে টাকা মেরে খেয়ে দেয়। Saya miskin mah, saya miskin. Shrabon Chowdhury Alif, আমিও তোমাকে ভালোবাসি ভাই। আর বললেন না ভাই, খুব খারাপ অবস্থায় আছি। আমরা দুজন বাঙালি কাজ করি এখানে, কোটির টাকা ওরা মালেরা তো কোনো কাজ কাম করে না, আমাকে যদি 5 টাকা বেশি হয় ওদের মাথায় আগুন ধরে যায়। এই কইরে নিয়ে বসের কাছে কমপ্লেন, বসের বোর কাছে কমপ্লেন যে ওরা কাজ করে না, ই করে না, ও করে না, এই চিন্তা ভাবনা চলছে।
Kenapa? Ini atas. Atas. Ah. Oh, habis.
Oh, ini habis ya.
এই নিয়ে সব কমপ্লেন দিয়েছে আমাকে, খুবই আমরা দুঃখে আছি, খুব খারাপ অবস্থা আমাদের। বল তোরা কাজ চুরি করিস, ই করিস, ই করিস। আরে কাজ চুরি করি, এটা কোন কথা হইল? এক সপ্তাহে একটা না কাজ করেছি, রাত 1টা 2টো পর্যন্ত, তারপরেও বস বলে তোরা কাজ করিস না, আরও কাজ করবি। এদিক মাস শেষে টাকা দেওয়ার সময় গোলার ডিম, এখন বলে কাজ সব চুরি করিস।
আমার কাছে চুরি করস হইলো, এরকম কথা হইলো? কাজ করলাম রাত ভরিয়া, ও ভাই,
বাংলাদেশে কুষ্টিয়া জেলায় ভাই, কুষ্টিয়া জেলায়, কুষ্টিয়া জেলায় ভাই। আপনার কোন জেলায় বাড়ি?
কত কষ্ট টাকা হেও দেয় না।
আপনার কোন জেলায় বাড়ি ভাই?
আমরা এত কষ্ট করি, আমগো টাকা দেয় না, আমগো টাকা মাইরা খায়। হ্যাঁ ভাই, আমগো টাকা মাইরা খায়, আমরা গরিব মানুষ, রাত ভরে কাম করছি, ও টাকা দেয় না।
আমাকে টাকা ভাই সব মাইরে নিয়ে এসে।
কার কাছে কই মুকন, কই বিচার পাই? কোনো বিচার নাই ভাই। এই ভাই কথা শোনেন, এই ভাই কি শোনেন, সব সত্য কথা কইতেছে, শোনেন।
আমরা এই দুই ভাই কাজ করি এখানে। মাস শেষে মাসে এক সপ্তাহে একটা না খাইয়ে না দেখিয়ে কাজ করেছি, মাল ডেলিভারি দেওয়া শেষ। এখন ওটি টাকা দেওয়ার সময় আমাদের বলি আমরা বলে কাজ চুরি করি। এটি কোনো কথা হইলো? প্রত্যেকের মুখে মুখে যে তোরা কাজ চুরি করিস। আপনি ভাই ভালো আছেন? আপনি কানাডায় থাকেন? ও কানাডায় থাকেন আপনি, বাংলাদেশে মালয়েশিয়ার ভাষা জানেন? মালয়েশিয়ায় ছিলেন আগে? বাংলাদেশ কাকা, I from Bangladesh.
I am from Bangladesh. I know Malaysia.
Bangladesh. মনটা খুব খারাপ ভাই, মনটা খারাপ বলে আপনাদের কাছে একটু শেয়ার করতে আসলাম। আসলে কি করবো, কারণ কারো কাছে শেয়ার করার মতো কেউ নেই, তে এই একটু আপনাদের কাছে শেয়ার করতে আসলাম। মনটা খুব খারাপ। Hati banyak sakit.
হাতি হাতি হাবিস হাবিস, আমগো হাতি আর হাতি নাই, হাতি হাতি,
আমাদের হাতে থাকলেই কি আর না থাকলেই কি, ওদের কাছে কোনো ব্যাপার নাই।
আমগো হাতি মাতি।
ওরা জানে যে বাংলারা খুব কাজ করে, বাংলাদেশিরা খুব কাজ করে।
বাংলা মুরা মা,
আবার বলে যে বাংলা মোরা, মালায়ু মাহাল, লাইন ওরাং সুমা মাহাল, বাংলা মোরা।
আইনা মুরা বাংলা।
ও, আপনার বাসা ঢাকা নিউ মার্কেট। আপনি আগে মালয়েশিয়ায় ছিলেন ভাই? পাশে থাকেন ভাই, সাবস্ক্রাইব করে দিয়েন সবাই, একটু ডবল টাচ করে, ডবল টাচ করে লাইক হয়ে যায়। ডবল টাচ করে লাইক দিয়েন, একটু সাবস্ক্রাইব করে দিয়েন।
খুব খারাপ ভাই, মনটা ভালো নয়, মনের ভিতর খুব খারাপ লাগছে।
চলো the, চলো the, চলো the, চলো the, চলো the, চলো the, চলো the.
এই যে কাজ করি, এই যে এখানে কাজ করি, এই যে এই জায়গায়, এই যে এইসব, এই যে এইসব, এইসব কাজ করি, এই যে এইসব, ওই ওখানে ভিতরে। মনের ভিতরে অনেক খারাপ ভাই, মনটা অনেক খারাপ।
ওরে ভাই, রেডিমেড করে এলাম নাকি?
আমরা একটু ওটা এই যে লুবাং করে নিই। মনের ভিতরে খুব খারাপ অবস্থা, মন ভালো নেই, তাই আপনার কাছে শেয়ার করতে আসলাম। অবশ্যই একটু পাশে থাকবেন।
আমার পাশে থাকবেন, আমি অন্য পাশে থাকবো।
পাশে অবশ্যই থাকবেন, আমি থাকবো। সাবস্ক্রাইব করে যাবেন, আমিও পরবর্তীতে যাই দেখি আপনার আমার যে কোনো একটা ভিডিও সাবস্ক্রাইব করে যাবেন, আমিও আপনার সাবস্ক্রাইব করে আসবো। ফ্যাক্টরিতে কাজ এখন আমাদের এই চলছে, রেয়ার টাইম আমাদের শেষ, এখন একটু কাজ কম, তাই আপনাদের সামনে আসলাম। মন তো ভালো নেই।
এই মাসে 5 ঘন্টা আইব না মতন।
এই মাসে আমাদের 4 ঘন্টা অত আসবে না, 4-5 ঘন্টা আসবে না। 100 টাকা দূরের কথা, 70-80 টাকা হতে পারে।
আজ 19 তারিখ, 20 তারিখ, 19 তারিখ।
আজকে 20 তারিখ,
তাইলে
ওটি নাই, কোনো ওটি নাই। আমরা একটু ফোন টিপি দোষ, ওরা ফোন টিপি দোষ নেই। দাঁড়ান, আসছে 1 মিনিট।
গাইস শুনলেন তো ভাইয়ের কথাগুলা। তো আমরা আসলে অনেক কষ্টেই আছি। আমরা অনেক কাজ করি, কিন্তু কাজ করলে কি হবে, কাজের কোনো মূল্য পাই না। তো ভালো থাকবেন সবাই, লাইভটা রেখে দিব। ধন্যবাদ।